আমার মা বোনদের সামনে রেখে আপনাদের ছেলে সন্তানদেরকে আগামীর জন্য তৈরি করুন। আগামী সুন্দর বাংলাদেশ, যে নতুন আমরা যে বাংলাদেশের প্রত্যাশা করি, সেই বাংলাদেশ করার জন্য আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা মানুষ করুন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই স্মৃতি পাঠাগারের উদ্যোগে আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। সতেরো জানুয়ারি শনিবার সকালে চরকানাই বহুমুখী উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে মহিউদ্দিন সুমনের সভাপতিত্বে O আসম জাহেদের সঞ্চালনায় আয়োজিত এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত
আমরা বৃত্তি পরীক্ষার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, তাহলে আমাকে we have to think that what's the main object, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেন সৃষ্টি করেছে।
কাছে শুকরিয়া জানাই।
ছিলেন চরকানাই বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বদিউল আলম এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম বারো পটিয়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ ফরিদুল আলম।
একটা করে ব্যস্ততা থাকবেন বাবারা, মারাই দেখাশোনা করবেন। সবাই আপনাদের ছেলে মেয়েদের টেক কেয়ার করবেন।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার রিদওয়ানুল ইসলাম, বিআই জামে মসজিদের খতিব মাওলানা সাফওয়ান বিন হারুন আল আজহারি, আমিনুর রশিদ, পীয়ূষ স্যার, রঘুনাথ চক্রবর্তী, পরিমল বড়ুয়া, আবু মোহাম্মদ মহসিন, শাহাদাত ওসমান, কে এম আখতার হোসেন ও মোহাম্মদ মাইন উদ্দিন। উক্ত অনুষ্ঠানে প্রায় পঁচিশ জন শিক্ষার্থীকে মেধাবৃত্তি পুরস্কার প্রদান করা হয় এবং পঞ্চাশ জন শিক্ষার্থীকে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়া আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নাজের, মোহাম্মদ আফসার, মোহাম্মদ মফিজ, মোহাম্মদ সাদেক, সাকিবুল শাওন, মোহাম্মদ ইব্রাহিম সহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই স্মৃতি পাঠাগারের সদস্যবৃন্দ।
এরকম অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার আলো প্রজ্বলিত হবে, জ্ঞানের উৎকর্ষ সাধন হবে, সেটা আমরা সবাই বিশ্বাস করি। এভাবে যদি আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদের জাতি উপকৃত হবে।
রাজনীতিবিদদের ভিতরে সততা তৈরি করতে হলে তোমাদের ভিতর থেকে রাজনীতিবিদ তৈরি হবে, প্রধানমন্ত্রী তৈরি হবে, প্রেসিডেন্ট তৈরি হবে। তোমরাই হবে আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ, আর এই বাংলাদেশকে তোমরাই গড়ে তুলবে। তোমাদের হাতে একটি সোনার বাংলাদেশ, কল্যাণকামী বাংলাদেশ যদি গড়ে তুলতে হয় তোমাদেরকে সৎ হতে হবে। আমরা এমন অসৎ প্রধানমন্ত্রী দেখতে চাই না যাদের একটা কথায় একটি আইন তৈরি হয়, একজন নিজের স্বার্থে, পরিবারের স্বার্থে, দলের স্বার্থে আইন তৈরি হবে, এমন কোন প্রধানমন্ত্রী অসৎ মানুষ আমরা দেখতে চাই না। যারা এই দেশের টাকাকে পঞ্জীবিত করে বিদেশে পাচার করবে, এরকম অসৎ মানুষ আমরা দেখতে চাই না। অতএব একজন শিক্ষার্থীকে সৎ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানের নৈতিক দায়িত্ব রয়েছে, সামাজিক প্রতিষ্ঠানের দায়িত্ব রয়েছে, অভিভাবকদের দায়িত্ব রয়েছে। এবং সন্তান আমি কিভাবে বড় হব, আমি মারা গেলে আমার মানুষ, আমার এলাকার মানুষ কি বলবে, তারা কি আলহামদুলিল্লাহ বলবে না ইন্না লিল্লাহ বলে চোখের পানি ফেলবে, সেই সিদ্ধান্ত আজকে তোমাকে গ্রহণ করতে হবে।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেছেন আমি সৃষ্টি করেছি তোমাদেরকে একমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে ইবাদতটা কি? ইবাদতটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশগুলোকে পালন করা, নিষেধ থেকে নিজেকে বিরত রাখা, এটা হচ্ছে মূল কাজ।
আল্লাহর এই কোরআনকে যদি জানতে চাই, আল্লাহর নৈতিকতা সম্পন্ন মানুষ যদি করতে চায়, যোগ্য সৎ দক্ষ মানুষ যদি করতে চায়, তাহলে এই সুন্দর একটি পাঠাগার দরকার, সুন্দর একটি সংগঠন আমার দরকার। আলহামদুলিল্লাহ।
যারা এই ছাত্র, তোমরা আগামী দিনের বাংলাদেশের সম্ভাবনাময় নাগরিক। এর মধ্যে তোমরা পলিটিশিয়ান হবে, সাংবাদিক হবে, বুদ্ধিজীবী হবে, শিক্ষক হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, হ্যাঁ, তাহলে তো দেশটা অত্যন্ত সুন্দরভাবে গড়ে উঠবে। মোদের মনে লক্ষ্য আশা সন্তরে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। এই যে ঘুমিয়ে থাকা শিশু, এটাই হচ্ছে তার প্রতিভা, এটাকে বিকশিত করতে হবে। তোমার ফার্স্ট কাজ হচ্ছে ছাত্র লেখাপড়া এবং নৈতিক শিক্ষা শিক্ষিত হওয়া, একজন সত্যিকারের বাংলাদেশের নাগরিক হওয়া। আমি তোমার
মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নেই। যারা বৃত্তি পাবে না, আমি তাদেরকে বলবো একটা কথা খেয়াল রাখবে যে একবার যেটা হয়তো ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে, পরবর্তীতে সেটা আমার সফলতার সুযোগ এনে দেবে। কারণ ইংরেজিতে একটা কথা আছে, failure is the pillar of success. সুতরাং মন খারাপ করার কোনো কারণ নেই।
আলহামদুলিল্লাহ, একটু কষ্ট হলেও আমরা আমাদের এই পাঠাগারের উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করেছি এবং আজকে যার মেধাবৃত্তি পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
আমরা মানবিক এবং সামাজিক শিক্ষাগুলো গ্রহণ না করার কারণে আমরা অনেক পিছিয়ে যাচ্ছি। কারণ আমরা দেখেছি আমাদের পূর্বপুরুষরা যখন তার একটা আত্মীয় যখন অসুস্থ হয়ে পড়ে, তাহলে সবাই গিয়ে দৌড়ে তাকে সহযোগিতা করার চেষ্টা করে। আর মনে করো আব্বা আম্মার তো সেবা করতে হবে। এখন আমরা নিজেরা এমন অবস্থায় চলে গেছি যে আমরা আমাদের যে আমাদের পিতৃ পরিচয়, আমরা কি করছি না করছি, আমার হচ্ছে আমরা দান করব, দান।
আগামীতে যেন আমাদের এই হল ভর্তি থাকবে, তো ইনশাল্লাহ এই হল ভর্তি হবে তো একটু বড় করে বলি ইনশাল্লাহ। যারা পার্টিসিপেট করেন নাই তারা পার্টিসিপেট করবেন, আর যারা পার্টিসিপেট করতে চাচ্ছে বিভিন্ন স্কুল থেকে তাদেরকেও বিষয়টা বলবেন। আমরা আজকেই ফরমের বিষয়টা ঘোষণা করে দিব, সে আলোকে ইনশাল্লাহ ফরম ছাড়া হবে এবং পাশাপাশি যারা কি করতে যাচ্ছে, পার্টিসিপেট করতে চাচ্ছে তাদেরকে বলে দিবেন। তো আমি আমার এই কথা বলে আহ আজকের কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভবিষ্যতে হয়তো আশা করি এরকম আরেকটা অনুষ্ঠান হবে। আমাদের পরিদের পরিধিতে প্রাথমিকভাবে যেটা হয়েছে সুন্দর হয়েছে, হয়তো আকর্ষণটা আরো বাড়বে এবং তাদের আরো সফলতা কামনা করে।
আমরা তো মোটামুটি সবাই গ্রামে থাকি, স্বাভাবিকভাবেই সবাই একটু একটু হেল্প করা দরকার, মানে করি। আমি জানি গ্রামে যারা আছে, আমরা শহরের যারা আছে তারা হয়তো কম করা হয়। আমি বলবো মা বাবা যে কাজেই করুক, হ্যাঁ, যে ধরনের কাজ হোক, তারা কষ্টটা করে আমার জন্য, কার জন্য? আমাদের জন্য। তাহলে আমরা তাদের সবগুলো কাজে কি করব, যতটুকু আমার বয়স, শারীরিক সক্ষমতা অনুযায়ী তাদেরকে আমরা কি করব, সহযোগিতা করব।
আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, আমি যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বৃত্তি পাঠাগার মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে করতে পেরে, এবং ধন্যবাদ জানাই ভাইদেরকে আজকের সুশৃঙ্খল এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
এসে উপস্থিত হয়েছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা এখানে কষ্ট করে এসেছেন, আজকে উপস্থিত হয়েছেন, ছেলে মেয়েদেরকে এত কষ্ট করে আপনারা যে পরীক্ষা অংশগ্রহণ করেছেন, এটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। ধরনের যারা উদ্যোগ নিয়েছেন, এখানে যারা উদ্যোগ নিয়েছেন, যা আমাদের ছেলে মেয়েরা যে পরীক্ষা দিতে পেরেছে, এটার জন্য আমি খুব গর্বিত। এই মঞ্চে এসে দুই একটা কথা বলার জন্য আমি খুব আনন্দিত।